বুলিয়ে নেবেন, নানান রকম সাজের জিনিসও আছে, নানান রকম দুল, হার, চুড়ি। সেখানে যেমন আছে রাজস্থানি মিনেকারি, তেমনই আছে কাঠের বা বাঁশের কাজ। তবে সব কিন্তু প্রাকৃতিক উপাদান। যখন কেউ সাজতে বসে, সাজার শুরু করে, তখন প্রকৃতির কাছ থেকে পাওয়া এই জিনিসগুলো দিয়ে সাজ এক অনবদ্যতা এনে দেয়, এই কারণেই যে এগুলি সময় উত্তীর্ণ, কালোত্তীর্ণ। আপনি যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে এই ধরনের জিনিস ব্যবহার করতে পারবেন, পরে যেতে পারবেন। আপনার ব্যক্তিত্বের একটা অন্য মাত্রা খুলে দেবে এই জিনিসগুলি। সুতরাং এই জিনিসগুলিকে এত সহজে হাতছাড়া করবেন না। এবং বেশ কিছু হাল ফ্যাশনের জিনিস আমরা এই মুহূর্তে দেখলাম, আমি দেখছিলাম, এই কয়েকটা কিনে ফেলেছি, কিছু করার নেই। এগুলো আমাদের ধর্ম, দেখলেই মনটা একটু কিনতে ইচ্ছে করে, আপনাদেরও ইচ্ছে করা উচিত। আর ইচ্ছে করলে ঝটপট হাত বাড়িয়ে নিন। বড় যত্ন নিয়ে যারা পসরা নিয়ে বসেছেন, বেশিরভাগ ক্ষেত্রে তারাই এগুলি বানিয়ে তুলেছেন। সুরধুনী সঙ্গীত একাডেমি তাদের মঞ্চ আর একটু প্রস্তুত করে নে, আমরা সেই সময়টুকু দিয়ে তাদের কাছে চলে যাব তাদের নিবেদনে। সুরধুনী সঙ্গীত একাডেমি। মঞ্চে সুরধুনী সঙ্গীত একাডেমি।
নমস্কার। সুরধুনী সঙ্গীত একাডেমির পক্ষ থেকে উপস্থিত সকলকে প্রণাম জানিয়ে আমরা আমাদের প্রথম গান শুরু করছি। গানটির কথা মুকুল দত্ত, সুর হেমন্ত মুখোপাধ্যায়। হয়তো পাখি গানে গানে তবু কেন মন উদাস হলো? চলে যেতে যেতে দিন বলে যায়, আধারের শেষে ভোর হবে। হয়তো পাখি গানে গানে, তবু কেন মন উদাস হলো? চলে যেতে যেতে দিন বলে যায়, আধারের শেষে ভোর হবে। হয়তো পাখি গানে গানে, তবু কেন মন উদাস হলো? হয়তো বা সব আলো মুছে যাবে, হয়তো বা থাকবে না সাথে কেউ। ও হয়তো বা মাঝ পথে পথটাও ফুরিয়ে যাবে। চোখের জলের কথা শুনবে না কেউ, ভোরের আলোর কথা ভেবে। স্বপ্ন দিয়ে সাজাতে সাজাতে রাত পার হয়ে যাব। চলে যেতে যেতে দিন বলে যায়, আধারের শেষে ভোর হবে। হয়তো পাখি গানে গানে, তবু কেন মন উদাস হলো? হয়তো বা কান্নার শেষ আছে, বুঝি আমি।
এসে গেছি কিনারায়। ও একদিন মাঝরাতে রাতটাও ফুরিয়ে যাবে, খুশির বন্যা এসে ভাসাবে আমায়, আলোর জোনাকি যে পার হয়ে যাব। চলে যেতে যেতে দিন বলে যায়, আধারের শেষে ভোর হবে।